গত কয়েকদিনের বৈরী আবহাওয়া ও ভারী বর্ষণের কারণে পটুয়াখালীর গলাচিপা উপজেলার অধিকাংশ জমির আউশ ধানের ক্ষেত পানির নিচে তলিয়ে আছে। টানা বৃষ্টিতে বীজতলা ও ক্ষেত পানির নিচে ডুবে থাকায় ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কায় রয়েছেন চাষিরা। সাধারণত আউশ ধান কাটার পর আমনের চাষ করা হয়, তবে বৃষ্টির কারণে আউশের মতো আমন ধান চাষেও পিছিয়ে যেতে হবে কৃষকদের।
বৃষ্টির পানির কারণে তলাই গেছে। এখন রুমুকি রুমুনি এত পানি গেছে কমে না।
এখন আর বীজ করতে পারি নাই, আর আজ এখন বৃষ্টির পানিতে রুইতে রোপণ করতে পারবো না, তাই আঁশ দিতে চাই না, এখন পৌষের বীজ করতে চাই।
এখন আমাকে ক্ষতি হয়ে যাবে, সেই জন্য আমরা করতে পারবো না। আমরা এখন পৌষ লইয়ে দাফাদাফি করতে আসি।
এখন আমরা তো বীজ করলে আমরা পৌষ দিনে যাইয়া এখন আমন করলে যাইয়া আস করলে যে আমনে বাড়ি খেয়ে আমন করতে পারবো না। তাই 90 দিনে ধান হয়, 90 দিনে ধান আইলে আমরা যাইয়া ওই আমনটা যাইয়া শেষ মাথায় যাই পাই আর কি।
চলতি বছর উপজেলায় আউশ চাষের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৪,২৫০ হেক্টর। তবে অতিবৃষ্টির কারণে কাঙ্ক্ষিত ফলন না পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে দাবি করছে কৃষি বিভাগ।
আমাদের অতিবৃষ্টির কারণে কিছুদিন প্রায় সপ্তাহখানেক ধরে আমাদের রোপণ কার্যক্রম ব্যাহত হচ্ছে। অলরেডি হচ্ছে আমাদের 10 হেক্টর রোপণ আমরা যে রোপণ করেছি সেটা পানির নিচে আছে। আর এরকম অতিবৃষ্টি যদি আরও বেশ কয়েকদিন থাকে তাহলে আমাদের এটা আরও পিছিয়ে যাবে।
চলতি মৌসুমে ফলন বিপর্যয়ের সম্ভাবনা থাকায় আউশের ওপর নির্ভরশীল কৃষক পরিবারে রয়েছে খাদ্য ঘাটতির শঙ্কা। Bijoy TV news desk.